দান করলে লাভ হবে না লস হয়? লাভ হয় না? আপনারা তো এখন লস হয় না, না এখনো লাভ তখনও লাভ। তাহলে প্রমাণ দেই, আখেরাতে লাভ হবে, এখানে হবে না। কে বলল? এখানেও হবে ওখানেও হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু বলতে এখানে হবে ওখানে হবে, আখেরাতে হবে নাকি? আপনি এখানে আজ আমি বলে যাচ্ছি হ্যান্ড ও হ্যান্ড, যদি প্রমাণ না পান, এমন কোন গ্যারান্টি কোন মলম কোম্পানি দেয়নি, কিন্তু আমিনুদ্দিন দিতে পারে। এই গ্যারান্টিটা দিয়ে গিয়েছিলেন রহমাত আল্লিল আলামিন। যেরকম সুবহানাল্লাহ। বাবাজি আমার ভাইজান, শুধু তাই নয়, দান করলে লাভ হয় দুনিয়ার বুকে। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালামের জামানাতে একজন ব্যক্তি ছিলেন, এমন ব্যক্তি বাবা, ওই ব্যক্তিটা আপনার মানুষের কাপড় ধৌত করত। কি করত? কি করত বললাম? যেরকম না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে তাকবীর। ওগো আমার জওয়ান যুবকেরা, আর একটুখানি এগিয়ে দেখুন, এখন ওই ব্যক্তি কাপড় ধৌত করে বলে বাবা, দুনিয়ার বুকে মানুষের কাপড় পাল্টিয়ে দেয়। ওর কাজ কি? শুধু পাল্টে দেওয়া। আমার নিল তো আমার আর দেবে না, হাফেজ সাহেবকে দেবে, আর হাফেজ সাহেবটা নিয়ে আমাকে দেবে। এই করে যখন দুনিয়ায় চালায়, ওই ব্যক্তিটা হঠাৎ করে ঈসা পয়গম্বরের কাছে সবাই চললেন, হুজুর ওই ধোবা ব্যক্তিটা আমাদের কাপড় পাল্টিয়ে দেয়, আপনি একটু দোয়া করুন যেন কাপড় এমনি করে না পাল্টাতে পারে। ওর মতো মানুষ বেঁচে থাকা না ভালো, দুনিয়ায় মরে গেলেই ভালো হয়। বলে তাই যদি হয় তাহলে আপনি একটু দোয়া করুন যেন ওই ব্যক্তি মারা যায়। ঈসা পয়গম্বর বললেন, তোমাদের চিন্তা নাই, আগামী কালও যখন কাপড় ধুতে যাবে জিন্দা ফিরে বাড়ি আসবে না, আমি ঈসা নবী দোয়া করে দিয়েছি, জিন্দা ফিরে আসবে না। আব্বা আমার, এখন ও বেটা সকালবেলা উঠে কাপড় ধুতে গেল, কাপড় ধুতে বেরিয়েছে রুটি বানিয়ে। এখন প্রতিমধ্যে একজন ভিখারি বলে, আসেন নাকি গো আমার ধোবা ব্যক্তি, আমি বহু ক্ষুধার্ত, আমাকে কি কিছু আপনি খেতে দিতে পারেন? বাবা আমার ধোবার মনে দয়া হলো, একখানা রুটি বার করে তাকে দিয়ে দিল। হাত তুলে দোয়া করলো, আল্লাহ এই দানের বিনিময়ে এই ধোবার সমস্ত গুনাহ মাফ করে দিন। ধোবা খুশি হয়ে গেল, আর একটা রুটি বার করে তাকে দিল। আবার হাত তুলে দোয়া করে, আল্লাহ এই পৃথিবীর জমিনে আমাকে ধোবা ব্যক্তি রুটি দিয়েছে, আল্লাহ গো তার হায়াতকে দারাজ করে দিন, আল্লাহ পূর্বেকার আর জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিন। ধোবা আরো খুশি হলো, আর একটা রুটি ছিল ওটাও দিয়ে দিল। আল্লাহর কাছে ওই ব্যক্তি দোয়া করে, আল্লাহ গো আমি আপনার কাছে দোয়া করি, এই ধোবা ব্যক্তির হায়াত দারাজ করে দিন। জোরে বলুন।
দান করলে লাভ হয় না লস হয়, তার গ্যারান্টি দেখেন। ওগো আমার সোনা মানিকেরা, এই যখন কথা বললো বাপজি আমার, এখন বাবা ফকিরের দোয়াটা কবুল হয়ে গেছে। ও ব্যক্তি আপনার কাপড় ধুয়ে সুস্থ শরীরে বাড়ি ঢুকে গিয়েছে। বাবা ঈসা পয়গম্বরের কাছে চলে গেলেন। ওগো নবী ঈসা পয়গম্বর, আপনি বললেন জীবিত আসবে না, আর ও তো জীবিত ফিরে বাড়ি এসেছে। বলে ওকে ডেকে নিয়ে আসো আমার দরবারে। নিয়ে যখন আসা হলো, ও বাবাজি আমার, ঈসা নবী বলতেছেন, ঈসা পয়গম্বর বলতেছেন, তোমার গাঠরিটা তুমি খোলো। কি খুলতে বললেন? কি বললেন? গাঠরি, গাঠরি খুলতে বললেন। আর গাঠরি খুলে দিয়েছে। খুলে দেওয়ার পরে দেখতে পাচ্ছে ওর ভিতরে একটা সাপ বিষধর, তার মুখে লাগাম লাগানো। কি লাগানো? লাগাম। জিজ্ঞা বাবা হুজুর ঈসা আলাইহিস সালাম বলেন, এই লাগামটা খুলে দিন। লাগাম খুলে দেওয়া হলো। সবাই ভয় করতেছে, বলে চিন্তা নাই, এ সাপ কামড় মারবে না, কেননা আল্লাহ পাক আমাকে ক্ষমতা দিয়েছেন, আমি জানি, তাই গাঠরি খুলতে বলেছি। যুবকেরা আমার, যেই গাঠরি খোলার পর সাপের লাগামখানা খুলে দিয়েছে, সাপ জবানে কথা বলতেছে, ওগো নবী ঈসা রুহুল্লাহ, প্রতিমধ্যে এই ব্যক্তি যেতে যেতে রুটি দান করেছিল, আর তিনখানা রুটি দান করেছে একের পর এক। আর এই রুটির বরকতে আপনার ফকির ব্যক্তি দোয়া করেছে, তাই দোয়া করার জন্য আল্লাহ পাক তার হায়াতকে দারাজ করে দিয়েছেন। আমি সাপ সুযোগ বুঝে তার গাঠরির ভিতরে ঢুকেছিলাম, যখন আপনি দোয়া করেছিলেন ওই দোয়াটা কবুল হয়েছিল। আল্লাহ আমাকে সাপ রূপে তাকে সবল মারার জন্য পাঠিয়েছিল। আমি সুযোগ খুঁজতেছিলাম, কিন্তু রাস্তাতেই দান করেছে বলে আজ আমার মুখে আল্লাহ ফেরেশতা পাঠিয়ে দিয়ে লাগাম দিয়ে দিয়েছে বলে আজ আমি তাকে কামড়াতে পারিনি। জোরে বলো, দান করলে লাভ না লস? ওগো আমার সোনা মানিক, এমন কোন মার্দে মুজাহিদ আছেন নাকি মাদ্রাসার জন্য 1000 টাকা দিতে পারেন? আব্বা আমার সোনা মানিকেরা, দান করলে আমি মুসাফির মানুষ। কি আনার হোসেন আলী নারতের 5000 টাকা দাতা, জোরে বলুন মারা। কচি তিনি দিয়েছেন 1200 টাকা, জোরে কন মারহাবা। আল্লাহ পাক আল্লাহ তাআলা আনার আলী নামে বাবা কোথায় বসেছিল, জলদি করে এসে বাবা 5000 টাকা দিল। আমিন আমিন।